নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে ঝিঙে বেগুন দিয়ে একটা আমড়া দিয়ে একটা টক ঝোল করেছি, খেতে অসাধারণ লাগে। দেখুন আমি কীভাবে বানিয়েছি সেটা দেখুন, আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি কীভাবে বানিয়েছি আমার রেসিপিটা দেখেন। নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে জ্যান্ত রুই মাছ। এটাই আমি একটু রেসিপি করব, সেটাই কি করছি সেটাই আপনাদের কাছে দেখে দেখিয়ে দিচ্ছি। আমি একটু ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলোকে একটু খোলা সমেত রেখেছি, মানে পুরো শিরগুলো একটু বাদ দিয়ে একটু একটু খোলা রেখেছি। আর এদিকে বেগুন দিয়েছি, আর টমেটো দিয়েছি, আর একটু আমড়া নিয়েছি। এই দিয়েই আমি এই রেসিপিটা করব, সেটা দেখুন আমি কিভাবে করছি। আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি কড়ায়, তেলটা গরম হোক, মাছগুলো ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছটা ভেজে নেব। এই মাছের মধ্যে একটা মাথা আছে, মাথাটাও এটাতেই দিয়ে দেবো আমি। মাছটা ভাজা হোক। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাথাটাও ভেজে নিচ্ছি। আমার মাথাটাও ভাজা হয়ে গেছে। আমি এবার এই বেগুন ঝিঙে এটা একটু ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে এটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এদিকে একটা গুঁড়ো মশলা করে নেব। আমি এতে একটু আদার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচের কম লঙ্কার গুঁড়ো সব দিয়ে আমি একটা একটু জল দিয়ে একটু মশলা করে নিচ্ছি। বন্ধুরা, হলুদ গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, এদিকে আমার ঝিঙে বেগুন সব ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি বেগুন আর ঝিঙে তেল থেকে তুলে নিয়েছি। আমি এর মধ্যে একটু কালো জিরে আর একটা লঙ্কা, শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এটা আমি ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে আমি এবার টমেটো আর আমড়াটা দিয়ে একটু ভেজে নেব। আমি টমেটোগুলো একটু গুলে দিচ্ছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো, যেটা গুলে রেখেছিলাম। মশলা বাটিতে একটু জল দেবো, সেই জলটাও দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমি এতে আমড়া দিয়েছি, ওই জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম যাতে ব্যালেন্সটা ঠিক হয়। দেখুন আমার এটা কষানো হয়ে গেছে। এবার যে বেগুন আর ঝিঙেটা যে বেগুন আর ঝিঙেটা ভেজেছি ওটা দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার সামান্য জল দিয়ে দেবো, কারণ ঝিঙে থেকে অনেক জল বেরোয় চাপা দিলে। এই আমড়াটা দেওয়ার জন্য বন্ধুরা এটা খুব স্বাদ লাগে, টক টক ঝাল ঝাল হেভি লাগে খেতে।
আমি এটা পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার এটা রেডি হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো।
ভাই কেউ শুনছে না।
মাছগুলো আমি দিয়ে দেবো এবার। দেখুন বন্ধুরা, এই মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো একটু সেদ্ধ হয়ে যাক, তাহলেই আমার রেডি হয়ে যাবে। খেতে বন্ধুরা অসাধারণ লাগে। এই গরমে এই টক টক এই ঝোলটা খুবই ভালো লাগে খেতে। আমি দুটো কাঁচা লঙ্কাও ফেলে দিচ্ছি, কেউ যদি খায়। আমার ঝোলটা পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে। আমি এবার একটু গরম মশলা দিয়ে দেবো ওপর দিয়ে, দিয়ে আলতো করে নাড়িয়ে দিলাম। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, দিয়ে আমি একটু চাপা দিয়ে দিলাম, তারপর বাটিতে সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমার ঝিঙে দিয়ে বেগুন দিয়ে আমড়া দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। টক টক খেতে দারুণ লাগে, টক ঝাল। এই গরমে এইসবই খাবার খুবই ভালো লাগে। এমনি খাবার তো খেতে ভালো লাগে না, কিন্তু এরকম একটু টক দিয়ে কোনো কিছু করলে খেতে ভালোই লাগে। আপনারা করে দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যদি কেউ এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাব করে পাশে থাকবেন, আমিও পাশে আছি। পুরনো নতুন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.